মানিকগঞ্জের সিংগাইর উপজেলার চান্দর ইউনিয়নের আটিপাড়া চরপল্টন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠানে দুপক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে সংঘর্ষের ঘটনা ঘটেছে। নিয়ন্ত্রণ করতে গিয়ে সিংগাইর থানার অন্তর্গত শান্তিপুর তদন্ত কেন্দ্রের দুই পুলিশ সদস্য আহত হয়েছেন। আহতরা হচ্ছেন এএসআই হুমায়ুন কবির ও কনস্টেবল বিপ্লব হোসেন। রবিবার 2 মার্চ এএসআই হুমায়ুন কবির বাদী হয়ে 35 থেকে 40 জনকে অজ্ঞাত আসামি করে থানায় একটি মামলা দায়ের করেন। আসামিদের মধ্যে 5 থেকে 7 জন আসামি তাকে এলোপাতাড়ি কিল ঘুষি সহ শ্বাসরোধ করে হত্যার চেষ্টা করে বলে এজাহারে উল্লেখ করেন তিনি। এলাকাবাসী সূত্রে জানা যায়, গত বৃহস্পতিবার 27শে ফেব্রুয়ারি আটিপাড়া চর পল্টন সরকারি প্রাথমিক বিদ্যালয়ে বাৎসরিক ক্রীড়া প্রতিযোগিতার অনুষ্ঠান ছিল। বিকেল 5:30টার দিকে পুরস্কার বিতরণ চলাকালীন চান্দর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তানভীর সর্দারের ছেলে আশিক আহমেদ উপস্থাপনা করতে যান। এ সময় বিএনপি নেতা প্রয়াত দেলোয়ার মাতবরের ছেলে রনি বাধা দেয়। এ নিয়ে দুই পক্ষের মধ্যে উত্তেজনার সৃষ্টি হলে আশিকের পক্ষ থেকে তদন্ত কেন্দ্রে ফোন দিয়ে পুলিশ এসে রনিকে আটকের চেষ্টা করে। এ সময় দুই পক্ষের মারামারিতে এএসআই হুমায়ুন কবির ও কনস্টেবল বিপ্লব হোসেন আহত। আহত পুলিশ সদস্যদ্বয় সিংগাইর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসা নিয়েছেন বলে হাসপাতাল সূত্রে জানা যায়। এদিকে স্থানীয় বাসিন্দার সাথে কথা বলে জানা যায়, বিএনপির দুই পক্ষের আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে এ মারামারি ঘটনা ঘটে। এ অভিযোগ অস্বীকার করে চান্দর ইউনিয়ন বিএনপির সাধারণ সম্পাদক তানভীর সর্দার বলেন, রনির প্রয়াত বাবা বিএনপি করলেও ছেলে ছাত্রলীগ কর্মী। গত সংসদ নির্বাচনে জেলা আওয়ামী লীগের কোষাধ্যক্ষ জাহেদ আহমেদ টুলুর একনিষ্ঠ কর্মী ছিল। অপরদিকে প্রতিপক্ষ রনি জানান, আমাদের পরিবার বিএনপির রাজনীতির সাথে জড়িত, সেই সাথে বংশের একটা ঐতিহ্য আছে। তানভীর সর্দার আমার মরহুম বাবা ঘনিষ্ঠ বন্ধু হলেও গত 6 আগস্টে তার লোকজন নিয়ে আমার উপর হামলা করে। সেই হামলায় আমি মেনে নিতে পারিনি। ওই ঘটনার জেরে স্কুলের বার্ষিক ক্রীড়া অনুষ্ঠানে মারামারি হওয়া। তবে পুলিশের উপর আক্রমণ ও মারধরের কথা অস্বীকার করেন তিনি। মারামারির ঘটনার সময় ভিডিও ফুটেজ আছে বলে দাবি করেন রনি। আহত এএসআই হুমায়ুন কবির বলেন, ওই দিন অনুষ্ঠানস্থলে উত্তেজনার খবর পেয়ে গিয়েছিলাম। দুপক্ষের মধ্যে মারামারিতে পড়ে আঘাতপ্রাপ্ত হই। মামলা দায়ের প্রসঙ্গে জিজ্ঞাসা করলে তিনি বলেন, বিষয়টি ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানেন। এ প্রসঙ্গে আটিপাড়া চর পল্টন সরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক আলমগীর হোসেন বলেন, তানভীর সাহেব আমাদের অতিথি ছিলেন। অনুষ্ঠান শেষে তার ছেলের সঙ্গে অন্য একটি গ্রুপের হাতাহাতি হয়েছে শুনেছি। এ ব্যাপারে শান্তিপুর তদন্ত কেন্দ্রের ইনচার্জ পুলিশ পরিদর্শক বাসুদেব সিনহা বলেন, কাউকে চেনা যায়নি। তদন্ত সহ আসামি শনাক্তের চেষ্টা চলছে। জড়িতদের গ্রেপ্তারের পর রিমান্ডে এনে পুলিশের ওপর আক্রমণের রহস্য বের করা হবে।